मेरे दिल के दिल के दिल के भी दिल में है तू।
অপু বিশ্বাস আর আব্রাম খান জয়ের সাথে এই মেয়েটিকে আব্রাম খান জয়ের সবাইকে চেনা থাকলেও কখনো প্রাইভেট টিচারকে জানা হয়নি। এই মেয়েটির হচ্ছে আব্রাম খান জয় টিউশন টিচার। আব্রাম খান জয়কে প্রতিনিয়ত টিউশন দিয়ে থাকেন এই মেয়েটি প্রাইভেট টিচার। প্রাইভেট টিচার নিজের ফেসবুকে লিখেছেন বেস্ট স্টুডেন্ট, অর্থাৎ আব্রাম খান জয় তার সবচেয়ে পছন্দের স্টুডেন্ট। পড়ার ফাঁকে বিভিন্ন মজা খুনসুটিতে দেখা যায় আব্রাম খান জয়ের সাথে। যখন পড়তে মন না চায় তখন মোবাইল দিয়েও পড়াতে বসান ম্যাডাম। এদিকে জয় যেমন তার পছন্দের, তেমনি অপুও তাকে অনেক পছন্দ করেন। সময় পেলেই তার সঙ্গে গল্প করতেন, ঘুরতে যান। আর এবার দেখা গেল টিকটক করতে। তারা দুজন একসঙ্গে অনেক মজা করেন। প্রফেশনের বাইরে অপু বিশ্বাস খুব সাধারণ একজন মানুষ, সবার সঙ্গে পাশের বাড়ির মেয়েটির মতো করে মিশেন। এজন্যই অপু বিশ্বাসকে মিডিয়ার মানুষ এত পছন্দ করেন।